হোটেলের মতো ঘরেই যদি বিরিয়ানি বানানো যায় তাহলে কেমন হয় বলুন। নমস্কার বন্ধুরা, BP food কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বিরিয়ানির রেসিপি। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন আমার। আর একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন biryani recipe কেমন হয়েছে। তো এখানে আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো সাদা তেল, আর দিয়ে দেবো এখানে আমি গরম মশলা। তো হাতের কাছে যে গরম মশলাগুলো থাকে সেই গরম মশলাগুলোই কিন্তু এখানে দিয়ে দেবেন। লং, এলাচ, তেজপাতা, আর দিয়েছি বড় এলাচ, সাদা এলাচ আর গোলমরিচ। আর দিয়ে দিয়েছি এখানে আমি স্বাদ মতো লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে কেওড়া জল, আর দিচ্ছি এখানে আদা রসুন বাটা। এবারে দিয়ে দেবো আমি 750 গ্রাম মতো চাল নিয়েছি, ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে 80% মতো রান্না করে নেব। ভাতটা আমার রান্না হয়ে গিয়েছে, একটু শক্ত থাকবে সেই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। দেখুন এই রকম। এবারে আমি ভাতটাকে ছেঁকে নেব জল থেকে। এই হাঁড়িটাতেই আমি বিরিয়ানিটা বানাবো, তাই আমি এই হাঁড়িটা ধুয়েই আবারও বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল কিছুটা পরিমাণ। তেলটা ভালো করে গরম করে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে অল্প লবণ, আর দিচ্ছি হলুদের গুঁড়ো। এবারে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ভালো করে এখানে ভেজে নেব লাল লাল করে। আলুটা কিন্তু আপনারা নাও দিতে পারেন। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলেতেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ তুলে নিয়েছি আর কিছুটা এর মধ্যেই রেখে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, আর যে ভাতের সঙ্গে আমি গরম মশলাগুলো দিয়েছিলাম সেই গরম মশলাগুলোই এখানে আমি গোটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে 1 কিলো চিকেন। চিকেনটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম ধুয়ে। এবারে আমি চিকেনটাকে ভালো করে ভেজে নেব।
চিকেনটা কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা 1 চামচ, আর দিচ্ছি এখানে 1 চামচ বিরিয়ানির মশলা। আবারও কিছুক্ষণ ভালো করে মশলাটা দিয়ে আমি ভেজে নেব চিকেনটাকে। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আর লবণটা দিয়েও ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে দই, ফেটানো দই, আর দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি জিরে হাফ চামচ মতো, আর দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবারে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে বিরিয়ানির মশলা 1.5 চামচ। এবারে সব কিছুকে আমি কষিয়ে নেব চিকেনের সাথে। চিকেনটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলু। আলুটা দিয়েও আমি কিছুক্ষণ এটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা গোলাপের পাপড়ি শুকনো, আর দিচ্ছি এখানে লঙ্কার আচার। আচারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবারে দিয়ে দেবো আগে থেকে ভাত যে রেঁধে রেখেছিলাম সেই ভাতটা। ভাতটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি ভাতের যে জলটা ছিল সেই জলটা কিছু পরিমাণ তুলে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। এবারে দিয়ে দিচ্ছি এখানে আমি মাখন। আপনাদের কাছে ঘি থাকলে ঘি দিয়ে দিতে পারেন। এবারে এখানে জাবরব কিছুটা পরিমাণ আমি জলে গুলিয়ে নিয়েছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। এবারে দিচ্ছি এখানে উপর থেকে বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে মিঠে আতর, আর দিয়ে দেবো এখানে কেওড়া জল 2 চামচ মতো দিয়েছি, আর দিচ্ছি গোলাপ জল 2 চামচ মতো। এবারে আমি ঢাকনাটা ঢেকে আমি এখানে গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে আমি এটাকে দম দিয়ে দেব 25 থেকে 30 মিনিট মতো। এখানে একটা ভারী জিনিস দিয়ে দিয়েছি যাতে এর মধ্যে থেকে ভাপটা না বেরিয়ে আসে। আমি এখানে তাওয়ার ওপর দমটা দিচ্ছি না, আমি এখানে চুলোর ওপরেই কিন্তু দমটা দিচ্ছি একেবারে লো ফ্লেম করে। 20 থেকে 25 মিনিট মতো আমি দমটা দিয়ে রেখেছিলাম, তারপর ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু কোনো ঝরঝরে লেগেও যায়নি। খুব সহজেই কিন্তু বানানো যায়। তো একবার বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। ভালো লাগলে আজকের রেসিপিটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক thank you.